হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এই কতগুলো জামা কাপড়, জি এগুলো সব আমি গুছিয়ে নেব। এই যে দেখো সব গুছিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এই দেখো সুন্দর করে সোফাটাকে গুছিয়ে নিয়েছি, এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, এই যে। আর ওদিকে দেখো জামা কাপড়গুলোও তুলে দিয়েছি, দেখতে পাচ্ছ?
ওটা খুলে রেখেছি, তুই পেচ্ছে পায়খানা কর না, কর না।
এবারে ওইদিকে দরজাটা খোলো তো।
কেন?
দেখো বন্ধুরা, এখন বিকেল প্রায় পাঁচটা। তো বাবু ঘুম থেকে উঠেছে, ওকে একটু দুধ বিস্কুট খাওয়ানোর পরেই একটু টিপ কাজল দিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়েছি হুনু বিড়ালের মতন। এরপর আমি চলে এলাম পুরো বিকেলের পরিবেশটা তোমাদের দেখাবো। আর এই পরিবেশটা দেখতে দেখতে না পরিবেশকে মানে একটা কথাই বলতে ইচ্ছা করছিল যে প্রকৃতি, তোমার হাসিটা শুধু তোমাকে না, আমাদের আর আমার অন্তরের যে ভাবনাটা আমাকেও খুব খুব ভালো রাখে। আর এদিকে রকি দেখলে আমাদেরকে দেখে চলে এসছে গেটের সামনে। যদি একটু দরজাটা খুলে দিই ও বাবুর সাথে খেলবে এই ভাবনা নিয়ে, কিন্তু ওকে আমি ছাড়বো না, কারণ ওর গায়ে না একটু ঘা হয়েছে, একটু পোকা হয়ে গেছে। তো ডাক্তারের ওষুধ দিয়েছে, ওই ও সেরে গেলে তখনই না হয় ওকে ছাড়া হবে। ওকে নিয়ে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এই পড়ন্ত বিকেলে বন্ধুরা ঘুরতে তো সবারই ভালো লাগে, আর যেহেতু বাবু অনেকটাই ছোট তাই ওকে পরিবেশের সাথে একটু অ্যাটাচমেন্ট করাই। ওর বেশ দেখেছি ঘরের থেকে বাইরের পরিবেশের সাথে ও নিজেকে অনেকটা মানে হাসি খুশি রাখে, তো সেই জন্য আমি ওকে একটু বাইরে ঘোরাই, আর আমার থেকে বেশি ওর ঠাম্মি ওকে বেশি ঘোরায়। আর ওদিকে দেখো এই পুকুর পাড়ে ওই জানলার কাছে একটু ফটো তুলে নিচ্ছিলাম। আর এদিকে দেখো কালকে এই ফুলগুলো দিয়েই পুজো হবে, তো দেখছো ফুলের কুড়িগুলো, আর এরা কিন্তু কালকে ঠিকই ফুটবে। তো তোমাদের বন্ধুরা একটা কথাই বলে রাখবো, গাছেরা প্রত্যেক বছর তার পাতা হারায়, কিন্তু নতুন পাতা তাদের কাছে নতুনভাবে আসে। হ্যাঁ, তো তোমরাও কখনো কিছুতে হার মানবে না, সবসময় নিজের লক্ষ্যে স্থির থাকবে, নিশ্চয়ই জীবনের পথে অনেক অনেক ভালো হবে। আর এদিকে দেখো আমি মায়ের মন্দিরে একটু চলে এসেছি, কারণ আমি মায়ের সাথে একটু গল্প না করলে আমার ঠিক মন ভরে না, তাই চলে এলাম। আর এদিকে তুলসী তলায় একটু ঘুরে নিচ্ছিলাম। আর এদিকে বাবু যেহেতু ঘুম থেকে উঠেছিল তাই ওকে ফোন দেখাচ্ছিলাম, কিন্তু ও কোনো রিয়াকশান দিচ্ছিল না। আর ওদিকে বাইরে থেকে আমাদেরকে ডাকছিল বাবুকে খেলার জন্য। আমি ওদেরকে বলছিলাম যে না, আমি এখন বের হব না, আমরা ভিডিও করছি।
আর কি করছিলাম বলো তো, ওই যে ওই পুকুর পাড়ে গিয়ে একটু ভিডিও করছিলাম। আর এদিক দিয়ে দেখো একটা কুকুর আসছিল। যখন এটা রেকর্ড করছি তখন আমার শাশুড়ি মা একটা চপ এনে দিল, খাচ্ছি। যাই হোক, এদিকে যে কুকুরটা চলে গেলে ওর দেখলে না ওর বাচ্চাগুলো কি করেছে জানো বন্ধুরা, আমার জুতোগুলো সব ছিঁড়ে দিয়েছে। তুমি ভাবো আমার পাঁচশো টাকা করে জুতো যদি ছিঁড়ে দেয় কেমন গায়ে লাগে। যাই হোক, ও এদিকে আর ভয়েতে দাঁড়ায়নি, চলে গেছে। আর এদিকে বাবুকে নিয়ে ওর পিসিমণি একটু খেলছিল, পাশের বাড়ি মল্লিকা পিসি। আর ওদের গাছে বেশ সুন্দর লঙ্কা হয়েছে, আর এই গাছটায় না বেশ বড় বড় কলকে ফুল ফোটে, তো ওরাও দেয় যখন ফোটে, বাবা মহাদেবকে দিই আমি। আর এদিকে আমি তোমাদেরকে বাইরের প্রকৃতিটা দেখাচ্ছি, তোমরা এটার এনজয় অবশ্যই করবে। আর এদিকে বাড়িতে চলে এসে একটু উঠোনের ধারে নিজের একটু লাইভ ভিডিও করছিলাম। আর ও হ্যাঁ হ্যাঁ বাবুর কাজলের টিপ একটু মুখেতে লেগে গিয়েছিলো, ওটা পরিষ্কার করছিলাম। বন্ধুরা, তোমাদের সাথে একটু কিছু মনের কথা শেয়ার করি, এটা আমার নিজের অভিজ্ঞতা। প্রকৃতি যেমন তার প্রত্যেকটা জিনিস নিয়ে টাইমে টাইমে করে, যেমন সূর্য তার টাইমে ওঠে, সেরকম সূর্য ঠিক টাইম মতো অস্তও যায়। তাই বিশ্বাস রক্ষা করতে শেখো, বিশ্বাস ভেঙে গেলে সত্যি কথাগুলোও কিন্তু একটা টাইমে মিথ্যে বলে মনে হবে। তাই বন্ধুরা, সব সময় নিজের বিশ্বাসে নিজের লক্ষ্যে স্থির থাকবে। আর পরিবর্তন হওয়ার সাতটা চ্যালেঞ্জ কি জানো? কোল্ড ড্রিঙ্ক খাবে না, সকাল সাতটার আগে ঘুম থেকে উঠবে, প্রতিদিন এক পাতা বই পড়বে, আর অবশ্যই অবশ্যই এক গ্লাস নর্মাল জল পান করবে, এক গ্লাস দিনে আট গ্লাস। আর এদিকে তো প্রায় সন্ধে হয়ে এলো, তো এই কেকটা খাচ্ছিলাম আমি, একটু কেটে নিচ্ছিলাম এক পিস করে, আর হ্যাপি বার্থডের মতো সেলিব্রেট করছিলাম। আসলে হ্যাপি বার্থডে ছিল না, নিজে নিজে একটু এনজয় করছিলাম। যাই হোক, তোমাদের ভিডিওটা ভালো লাগলে দেখো, এটা একটা ডেইলি লাইফের ভ্লগ, বাড়ির চারপাশটা আমি কি করি না করি সেটাই জাস্ট তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর আমি চেষ্টা করব এর পরের বার থেকে একটু মজাদার, একটু ডেইলি লাইফের মানে আরও যাতে তোমাদের সাথে অ্যাটাচমেন্ট হতে পারি সেই রকম ভিডিও দেবো। বিকেল তো প্রায় গড়িয়ে সন্ধে হয়ে এলো, সন্ধে দেওয়া হয়ে গেছে। এদিকে দাদু বাবুকে নিয়ে খেলছিল আর ও মজা করছিল।
লাগে না? হ্যাঁ রে, এ গজু, ঘচু রে,
যেই দেখছে রেগে গেছে বাবু আর খেলতে চাইছে না, নিজেই কান্নাকাটি করে নেমে গেল।
ঘচু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার নিজেই ডাকবে যে আমাকে আবার নাও। এটাই ওর ছোটোবেলায় যেমন হয়, এই মজাগুলো করে না, বেশ সময় কেটে যায়। তো আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো।
দাদু বসে পড়ো।
আর তোমরা কী ধরনের ভিডিও ছাড়তে চাও অবশ্যই জানিও। ভালো থেকো, আমার সকল বন্ধুর প্রতি শুভকামনা।
উঠতেও ছাড়।